ছিল না বিস্কুট, আজ এবারে মেরি বিস্কুট নিয়ে এসেছি।
আমার হয়তো খুবই কষ্ট, একটা ভাতের সঙ্গে একটা ভাতও লাগবে। দেখো
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার রবিবার, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে। ঘুম থেকে উঠে ভিডিওটা যেমন আপলোড বসাতে হয় আপলোড বসালাম, বসিয়ে ঘর দালানটা ঝাঁট দিলাম, ঝাঁট দিয়ে তোমার এ করলাম, গোপালকে তুললাম, তুলে গোপালের স্থানটা পরিষ্কার করে দিয়ে গোপালকে তুলে গোপালকে খেতে দিয়ে এখন এই ব্যালকনির কাছটা এসেছি। দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেল, প্রায় 8:30 বেজে গেছে। তো আজকে আমার না চিকেন নিয়ে আসা হয়েছে, না কি মাছ নিয়ে আসা হয়েছে, কিছুই নিয়ে আসা হয়নি। লাইটটা কেমন দপং দপং করছে দেখো। আমাদের এখানে না ভোল্টেজটা খুব সমস্যা জানো তো, লাইটগুলো এরকম মাঝে মাঝে দপং দপং করে। কালকে রাত্রেবেলা আমি এখানে চাল আর বিউলির ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এই যে চাল ভিজিয়ে রেখেছি আর বিউলির ডাল ভিজিয়ে রেখেছি। এখন বানাবো আমি একটু সরু চাকলি, সরু চাকলি বানাবো। এগুলো এখন বেটে নিই, নিয়ে আগে চাও এখনো খাওয়া হয়নি, এটাকে বানাই। আর তনু এর সাথে একটু আলু চচ্চড়ি করি। আর ও কানে হেডফোন লাগিয়ে গান শুনছে তো শুনতে পায় না, ওর কাছে গিয়ে বলতে হবে, বলবে তুমি আমাকে কাছে এসে কেন বলোনি? কি গো আলু চচ্চড়ি করবো সরু চাকলি দিয়ে পাঁচফোড়ন দিয়ে, ঠিক আছে। তো চলো কাজগুলো একটার পর একটা সেরে ফেলি।
আজকে সরু চাকলিটা খুব সুন্দর উঠেছে, খেতেও খুব সুন্দর হয়েছে, না খুব পাতলা পাতলা, যেমন সে ধোসা হয় সে ধোসার মতো হয়েছে, এত ভালো লাগছে কি বলবো। আর খুব নরমও হয়েছে। আর সাথে করে নিচ্ছে এখানে আলুর চচ্চড়ি, টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে একটু আলুর চচ্চড়ি এই সরু চাকালিটার সঙ্গে দারুণ যাবে জানো তো। আর যদি একটু নলের গুড় থাকতো, উফ, আর দেখতেই হতো না। এটা হলো তোমার মার্চ মাসের বাইরের ওয়েদার, খালি দোলটা শেষ হওয়ার অপেক্ষায় ছিল। ব্যাস গরমটা প্রচণ্ড পড়ে গেছে। তনু এখানে পড়ছে, এবার আমারটা আমি তৈরি করে নিলাম, নিয়ে সাথে নিয়েছি তোমার একটুখানি লিকার চা, আলুর চচ্চড়ি। আর বগলে করে ফোনটা নিয়ে আসছি কেন বলো তো, আমি এখানে আমার মার সাথে বকবক করছি, আর তখন বানাতে বানাতে কথা বলতে বলতে আমার কাজটাও হয়ে গেল। এবার আমি একটু বসবো, বসে খেয়ে দিয়ে তারপরে যাবো একটু বাজারের দিকে।
এত রোদ্দুর বাইরেটা কি বলবো বাপরে, মানে ছাতা নিয়ে গেছিলাম তারপরও মুখগুলো পুরো ঝলসে যাচ্ছে। এখন বেলা 10টার সময় যেহেতু গেছি, টিফিন টিফিন খেলাম, খেয়ে দিয়ে তারপরে গেলাম। একদম ছিল না বিস্কুট, আজ এবারে মেরি বিস্কুট নিয়ে এসেছি, কারণ তোমরা বিস্কুট খাচ্ছে না, আমি ওই জন্য মেরি বিস্কুট খাওয়া চালু করছি। আর কফির পাতা নিয়ে এসেছি 5টা।
টোটাল বিল হয়েছে 534 টাকা। কোনো জিনিসটা একটা কম দাম নেই, সব জিনিসের দাম হু করে বাড়ছে। মুসুর ডাল, মটর কড়াই নিয়ে এসেছি 500, 300 ছোলা নিয়ে এসেছি, সর্ষে নিয়ে এসেছি। সর্ষেটা তো তোমার কালকে শুক্তোটা খাওয়াই হলো না, আজকের জন্য শুক্তোটা একটু বানাবো। নুনের প্যাকেট নিয়ে এসেছি 1 কিলো, আর ডিম নিয়ে এসেছি একটা, ডিমটা ফুরিয়ে গেছিলো একদম, ওই জন্য ডিমটা নিয়ে চলে এলাম। এই ডিমটা সারাটা মাছ বলো এ বলো খুব দরকার লাগে। ও আর একটা ছাতু নিয়ে এসেছি, লিট্টি খাবো, সে কালকে করতে গেলাম লিট্টি হলো না, জন্য ছাতু নিয়ে এসেছি এক প্যাকেট। ঠিক আছে, এই হলো বাজার। তো এগুলো আবার জায়গার জিনিস জায়গায় সব ঢেলে ঢেলে রাখি। মা চিকেন নিয়ে চলে এসেছি, বেসিনে অনেকগুলো বাসন আছে মাজবো, আগে জামা কাপড়টা ছাড়ি, ছেড়ে বেসিনে বাসনগুলো মাজি। তো চলো ওঠা যাক, এখন অনেক কাজ আছে, কাজগুলো একটার পর একটা করে সারতে থাকি। রবিবার, কাল থেকে আবার ডিউটি আছে।
সত্যি কথা বলতে কি, আমি আমার জীবনে এই youtube channel ছাড়া আমার জীবনে তেমন কিছু নেই। আমি চাই এই youtube চ্যানেলটা যেন আমার বেঁচে থাকে। আমি আমার চ্যানেলটাকে কোনো মতে হারাতে চাই না, তাই আমি প্রত্যেক দিন একটা করে ব্লগ আপলোড করি। যত কষ্টই হোক, যতই টাইম না থাকুক, তবুও আমি চেষ্টা করি যে প্রত্যেক দিন একটা করে ব্লগ আপলোড করব। আমি কিন্তু কোনো content creator নয়, আমি হচ্ছি একজন ডেলি ব্লগার্স, যে আমি আমার কিভাবে প্রতিদিনের জীবনটা আমি কাটাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। আর এই youtube চ্যানেলটা আমার জীবনের সাথে এমনভাবে জড়িয়ে গেছে যে এই চ্যানেলটা আমি ঝপ করে ছেড়ে দিতেও পারবো না, মানে ছেড়ে দিতে হলে আমার হয়তো খুবই কষ্ট হবে।
এখন গরম অত্যাধিক পড়েছে, তো গরমের মধ্যে বেশিরভাগটা সময় জলটা একটু বেশি পরিমাণে খেতে হবে। আর ছেলেরা তো একেবারেই জল খাও না, কারণ ছেলেরা ওই খাচ্ছি খাবো ফোন করেই জলটা খায় না সাধারণত। কিন্তু যখনই সময় পাও, মানে যখনই পিপাসা পাচ্ছে তখনই জলটা বেশি করে খাও। এখন এই গরমে বেশি করে বেলের শরবত, দইয়ের ছাঁচ, দইয়ের ঘোল, তারপরে তোমার ছাতুর শরবত, যা কিছু লিকুইড জিনিসটা বেশি করে খাও, আর বেশি করে ফলমূল খাও। আর বিশেষ করে তরমুজটা এখন, শশাটা এখন খুব উপকার শরীরের জন্য। তো গরম থেকে এসেছি তো প্রায় যেন সেই লু লেগে যাওয়ার খাওয়া, এখন মার্চ মাস, তাতেই কি গরম পড়েছে। তো এই গরমের মধ্যে আমরা বেশিরভাগ সময়টাই এই দইয়ের শরবতটাই গুলে গুলে খাওয়া হচ্ছে। আর বারবার করে এই শরবত আমরা দেখাচ্ছি এই কারণেই যে আমার দেখা দেখি তোমরাও যেন, আমার বন্ধুরাও যেন খুব সুস্থ থাকে এবং খুব ভালো থাকে এই গরমের মধ্যে। এবারে যাবো গিয়ে মাংসটা ম্যারিনেট করবো। আজকে কি রান্নায় হবে বলো তো? চিকেনের পোলাও, চিকেন দিয়ে পোলাও করবো, চিকেনের পোলাও না, চিকেন পোলাও করবো। তো চল আগে দইয়ের শরবতটা খাই, খেয়ে দিয়ে তারপরে যাই। অনেক বাসন মাজা হলো, জলের ড্রাম ফামগুলো পরিষ্কার করে রেখে দিয়ে এসে একটু বসেছি, হাঁপিয়ে গেছি।
খেয়ে নাও।
আজকে গোবিন্দভোগ চালের তোমার চিকেন পোলাওটা রান্না করব। চিকেন পোলাওটা হয়তো তোমরা এর আগে অনেকে অনেক রকমভাবে রান্না করেছো, আমি যেহেতু এটা এই প্রথম ফার্স্ট টাইম করছি সেহেতু তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি।
আর এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, তার মধ্যে
প্রথমে কড়াতে দুটো তেজপাতা দিয়ে একটু দারচিনি, লবঙ্গ, এলাচ ফেলে দিলাম। দিয়ে পেঁয়াজটা এখানে একটু ভাজছি। পেঁয়াজটা একটু লাল লাল মতো ভাজা হবে ততক্ষণে আমি একটুখানি আদা রসুনটা শিলনোড়ায় বেটে নিচ্ছি, কারণ এইটা না আমি মিক্সিতে দিলে খুঁজে পাবো না, বাটাটাও ভালো হবে না, সেই জন্য একটু শিলনোড়ায় বেটে নিলাম। নেওয়ার পর এই পেঁয়াজের উপরে একটুখানি চিকেনটা দিয়ে দিলাম। আজ 500 চিকেন নিয়ে এসেছি, কিন্তু 500 চিকেন করছি না, এই গুনে গুনে তনু 3 পিস মতো, আমার 3 পিস মতো 6 পিস চিকেন দিয়েছি। আর এইটা না গোবিন্দভোগ চালেতেই খুব সুন্দর খেতে হয় জানো তো। আর গোবিন্দভোগ চালের একটা আলাদা সেন্ট আছে, সেই সেন্টের জন্য এই চিকেনটাও খেতে সুন্দর হয়ে যাবে আর রাইসটা তার সাথে খুব সুন্দর হয়। আর চালটাকে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চিকেনটার সাথে পেঁয়াজটার সাথে মিশিয়ে নেবো। আর আদা রসুন বেটে রেখে দিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তার সাথে ঘি দেবো হাফ চামচের মতো ঘি। ঘি খুব বেশি দিচ্ছি না, মানে ঘিটা আর একটু বেশি দিলে আরও সেন্ট হবে, ভালো খেতে হবে, কিন্তু আমি হাফ চামচই দিলাম। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেবো। আর গোবিন্দভোগ চাল তো যাতে একদম ঘেটে না পাক হয়ে যায় তার জন্য এখানে একটু টক দই ইউজ করলাম। টক দইটা দিলে না এই যে চালটা এইটা মানে এ হয়ে যাবে না, ঘেটে মতো যাবে না। কিন্তু প্রথম প্রথম রান্না করলে একটুখানি ঘেটেই যায় জানো তো। আমিও যখন প্রথম করতাম তখন কিন্তু এই গোবিন্দভোগ চালটাকে আমি এ করেই ফেলতাম, কিন্তু এর একটা মাপ আছে, সেই মাপটা একবার জেনে নিলে তখন আর এইটা মানে ঘেটে যায় না। এখানে কিছু মশলা অ্যাড করে দিলাম। মশলা বলতে ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আর গোবিন্দভোগ চালের একটা মাপ বলতে 1 কাপ চালে 2 কাপ জল, এই মাপটা দিতে হয়। আর যেহেতু এতে চিকেন আছে, পেঁয়াজ আছে, একটু নুন পড়বে, সবটা মিলিয়ে মিশে, তাই আমি আজকে জল দিয়েছি তোমার 1 কাপ চালে 2 কাপ জল। তারপরে আমি যেহেতু 2 কাপ চাল নিয়েছি সেহেতু আমি 2 কাপ জল দিয়ে আর দিয়েছি আর 1 কাপ, মানে 4 কাপ জল দেওয়ার কথা আমি 3 কাপ জল দিয়েছি। তার মধ্যে নুন দিয়ে দিলাম, মিষ্টিটা কম্পালসারি দিতেই হবে, দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে ফুটে গেছে, এর মধ্যে একটুখানি গোলাপ জল দিয়ে দিলাম। গোলাপ জলটা প্রথমে দিলেই হতো, আমি ভুলে গেছি, সেই জন্য আমি আবার একবার ঢাকা খুলে দিলাম ফুটে যাওয়ার পরে। তো যাই হোক, এখানে একটা লবঙ্গ দিয়ে দিলাম যাতে তোমার ভাবটা না বেরিয়ে চলে যায়। ওটা খুব ভালো করে ফুটে গেলে একদম গ্যাসটা কমিয়ে ঠিক 10 মিনিট রেখে দিতে হবে। ব্যাস 10 মিনিট পরে ওটা পুরো রেডি হয়ে যাবে, কিন্তু চাপা খুলবে না, যখন খাবে তখনই একমাত্র ঢাকনাটা খুলবে। উফ, যা সুন্দর গন্ধ বেরোবে আর যা সুন্দর খেতে হবে কি বলবো।
এবার যাব আমি স্নান করতে। স্নান করতে যাওয়ার আগে এই যে ফ্রিজের মধ্যে যে ফুলটা থাকে, ফুলটাকে একটু সার্ফ জল করে ধুয়ে আর বাইরেটাতে মেলে দিয়েছিলাম, আর তার সাথে যে ফুলদানিটা রয়েছে সেটাকে একটু ধুয়ে দিয়েছিলাম। দিয়ে এখন নিয়ে এসে একটা খবরের কাগজ পেতে সুন্দর করে রেখে দিলাম। এই দেখো যে জিনিসটা আমার তৈরি করা হয়ে গেছে, একেবারে ঝরঝরে হয়েছে, একটা ভাতের সঙ্গে একটা ভাতও লাগে না। দেখো, ওই জন্য আমি ক্যামেরাটা সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি, এতটাই ভালো হয়েছিল আর এতটাই টেস্ট হয়েছিল খেতে।
খেয়ে একটুখানি রিভিউ দাও কেমন হয়েছে।
এটা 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 দেখেছি এটা।
হ্যাঁ শশা দেখিয়েছি, তুমি খেয়ে একটু বলো কেমন হয়েছে, চামচে করে কি হাতে করে যেখানে দিয়ে পারো। ও বাবা, আবার কাটা চামচ এমনি চামচ, কত কি করছে রে। একটু রাইসটা খেয়েই বলবে কেমন হয়েছে।
সব কিছু নিয়ে খেতে হয়।
ভালো হয়েছে না? হুম।
খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে দেখো দেখতে দেখতে সন্ধ্যে হয়ে গেল। আজকে রবিবারের দিনটাও কেটে গেল, ছুটি ছিল 3 দিন, 3 দিন কোথা দিয়ে যে কেটে গেল বুঝতেই পারা গেল না। আর এই সন্ধ্যাবেলা সন্ধ্যে সন্ধ্যে দিয়ে আর সকালবেলা যে বিস্কুটটা নিয়ে এসেছিলাম সেই বিস্কুটটা একটু এখানে ঢেলে নিচ্ছি। এই বিস্কুটটা ছোটোবেলায় খুব খাওয়া হতো জানো তো, এই অ্যারারুট বিস্কুট। এটা চা দিয়ে খেতেও খুব ভালো লাগে, কফি দিয়ে খেতেও ভালো লাগছিল আজকে, অসুবিধা কিছু হয়নি। আজকে কফিটা ফুরিয়ে গেছিলো কয়েকদিন ধরে, তনুকে বললাম আজকে কফি নিয়ে এসেছি খাবি? বললো হ্যাঁ করো একটুখানি খাবো। আর এই কফিটাকে এইভাবে গুললেও যেরকম খেতে হয়, আর এমনি কফির উপরে জল ঢেলে দিলেও সেরকমই খেতে হয়।
দেখ আজকে আমি কি খাচ্ছি, ব্রিটানিয়া বিস্কুট। ব্রিটানিয়া বিস্কুট খাচ্ছি। আমি এখন রানু হয়ে গেছি, রানু। সবাই এখন এই গানটাই গাইছে, ব্লগাররাও গাইছে এই গানটা, মে রানু।
আজকে রাত্রেবেলা ডিনারে একটু অন্য ধরনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর মধ্যে পেঁয়াজ দিয়েছি, গাজরকে একটা গোটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, দুখানা ডিম ফেলে দিলাম, একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে ফাটিয়ে নিয়েছি। আর রুটি ওধারে আমি সেঁকে নিয়েছি। তো চাটুতে খুব সামান্য একটুখানি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে চাটুটাতে গরম করে নিয়ে আর এই যে ডিমের এটা যে ফাটিয়েছি এটা চাটুর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে তার উপরে তোমার রুটিটাকে দিয়ে দেবো। দিয়ে দিলে একদম যেমন তোমার এগরোল মতো হয় খেতে, ঠিক সেরকমই লাগছে। অথচ এত সুন্দর, এত একটা হেলদি রাতের জন্য ডিনার তৈরি করেছি, মানে এটা যে কোনো কেউ, যে কোনো বাচ্চা বলো বড়রা বলো সবার ভালো লাগবে খেতে। তনুরও খুব ভালো লেগেছিলো, আমারও খুব ভালো লেগেছিলো। আজকে অনেকদিন পর ইচ্ছা রান্না থেকে কমেন্ট করেছো, কমেন্টটা পড়ে খুব ভালো লেগেছে।
মৌমিতা আজকে বলেছো খুব সুন্দর হয়েছে, thank you ভাই। রাহুল আজকে কমেন্ট করেছো। তো তোমাদের কমেন্টগুলো পড়তে আমার বরাবরই ভালো লাগে। তোমাদের কমেন্টগুলো পড়লে আমার নিজের মধ্যে একটা আমি এনার্জি পাই, হ্যাঁ, আর ভিডিও করারও খুব ইচ্ছে হয়। আমার লাইফস্টাইলটা খুব সিম্পল লাইফস্টাইল, জানো তো। আমার একটা মেয়ে আছে আর আমি, এই দুজনে মিলে। তা আমার এটা নিজের বাড়ি নয়, মানে নিজের ফ্ল্যাটও নয়, ফ্ল্যাট হচ্ছে বোনের, সেখানে আমরা থাকি, হ্যাঁ, থাকতে দিয়েছে বলে। এই সিম্পল একটা লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করি, হয়তো অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না, হ্যাঁ, যাই হোক, তবুও আমি চেষ্টা করি যাতে তোমাদের কিসে ভালো লাগে সেই অনুযায়ী ভিডিও করা। তো তোমরাও আমাকে একটুখানি সাজেস্ট করো কীরকম ভিডিও করলে তোমাদের ভালো লাগবে দেখতে, তাহলে সেই ধরনেরই আমি ভিডিও করার চেষ্টা করব। কথা বলতে বলতে সব কাজ কমপ্লিট করে নিলাম, জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে।
প্রচণ্ড পরিমাণে আকাশ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে যত আকাশ ডাকছে তত, কিন্তু বৃষ্টির কোনো দেখা নেই। মানে বৃষ্টি পড়ছে না ঝিরঝির করে, রাস্তাটাও সেরকমভাবে ভিজবে না, মানে মোটামুটি একটা রাস্তাটা হালকা ভিজে আছে। আর ওই বিদ্যুৎ চমকানোর ভয়ে আমরা তাড়াতাড়ি করে সব কাজ করে নিলাম যে না যদি কারেন্ট চলে যায় তাহলে আমাদের রান্নাও হবে না, ব্লগ বানানোও হবে না, মানে সব দিকে ঝামেলা পড়ে যাব। আর এই অন্ধকারে ওই একটা তোমার চার্জার লাইট নিয়ে কি করে ছুটি ছুটি করবো, সেই জন্য তাড়াহুড়ো করে সব কাজ সেরে নিয়েছি। বাসন ফাসন মেজে রান্না করে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন দেখি কারেন্টটা আছে, চার্জও বসিয়ে দিয়েছি মোবাইলগুলোতে। তনুর মোবাইলটাতে বললাম তনু চার্জ দিয়ে নে, আমার একটা মোবাইলে চার্জ দিয়ে নিলাম, নিয়ে তারপরে এখন ঘুরে বেড়াচ্ছে। এখন বেশি বাজে নেই, 8:45 বাজে, আর আমাদের আজকে সব হয়ে গেল কাজ। তো কাল থেকে আবার ডিউটি চালু। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। তো আবার নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সঙ্গে। এখানে জড়িয়ে গেল দেখ কথাটা, কথাটা লাস্টে এটা জড়িয়ে গেল।
আমাকে কবো জিততে ছুঁয়ে দেবো কি?
মনের ভাবটা ঠিক করে বোঝাতে পারছি না লোককে,
আর একবার বুঝিয়ে দে তাহলে।
কারণ ব্যাকরণটা ঠিক করে পড়িনি তো ওই জন্য।
তোকে কি খালি সব কথা শুনলে একবার ইমপ্লিমেন্টেশন দরকার।